আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আমার কাছে যে একটা 14 ফিট গাড়ি ছিল, এই 14 ফিটের গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো ঢ 11 7749। এই গাড়িটা আমি বলছিলাম অরিজিনাল কালার। আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেল পিকআপ জগৎ থেকে। এই গাড়িটা এই দেখেন, এই যে পিকআপ জগৎ, এই গাড়িটা আজকে পিকআপ জগতে বিক্রি হয়ে গেছে। গাড়িটা আমি বলছিলাম অরিজিনাল কালার আছে, গাড়িটার চাকাগুলো ভালো, বডিটা খুব মজবুত, ঠিক আছে। এই দেখেন গাড়িটা কী অবস্থা, একদম গাড়িটা শোরুমের মধ্যে আছে, ঠিক আছে। বর্তমানে একটা গাড়ি কিনতে গেলে 30 লক্ষ টাকার উপর লাগে, একটা 14 ফিট গাড়ি কিনতে গেলে 30 লক্ষ টাকার উপর লাগে। এই দেখেন চাকাগুলো নতুন মতো আসছিল। এই গাড়িটা আজকে আমাদের এই পিকআপ জগৎ থেকে ঢাকা মিরপুর মোটরসে গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো ভাই আপনারা একটু আসেন, আপনাদের সাথে কথা বলবো একটু।
আসসালামু আলাইকুম, আমি পিকআপ জগৎ থেকে আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে আমাদের পিকআপ জগৎ থেকে একটা 14 ফিট গাড়ি ডেলিভারি দিতেছি। এই গাড়িটা এই ভাইরা আসছে, তো ওনাদের সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনারা আমাদের থেকে যে গাড়িটা নিছেন, আমাদের থেকে আমরা যেভাবে ভিডিওতে বলছি, ভিডিওতে যা দেখাইছি, আপনারা কি সরাসরি এসে তা পাইছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিওতে যা দেখেছি আমরা সেটাই পেয়েছি এবং
তো আলহামদুলিল্লাহ, আমাদের থেকে কি আপনারা গাড়ি নিয়ে কি সন্তুষ্ট, বা আমাদের কথায় কাজে কি মিল আছে 100 100?
একদম সবগুলো ঠিক আছে।
তো আপনাদের পরিচিত ভাই ব্রাদার যারা গাড়ি নিতে চায়, যারা গাড়ি নিতে ইচ্ছুক, তাদের কি ট্রাস্ট সাথে আমাদের কাছে কি পাঠানো সম্ভব?
অবশ্যই।
তো ভাই কিছু বইলা দেন আমাদের পিকআপ জগতের মেম্বারদের সম্পর্কে।
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে সকলকে উদ্দেশ্য করে বলতেছি, আমাদের যে সানি ভাই অন্তত খুব ভালো মানুষ, আর ওনাদের কথা কাজে অনেক দিকে আমি মিল পাইছি। আপনারা যারাই গাড়ি কিনতে চান কিংবা গাড়ি দেখতে চান ওনার কাছে আসবেন, এই চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন। উনি খুব মানে সেন্সির একটা লোক, মানে যা আমরা চাইছি তাই পাইছি। অবশ্য তো ওনার কাছে আসবেন, ওনার কাছে এসে দেখবেন গাড়ি যদি ভালো লাগে, কোয়ালিটি ভালো হয়, দাম দরে মিলে, তাহলে ওনার কাছ থেকে গাড়ি নিতে পারেন।
তো আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ তারা গাড়িটা ভালো পাইছে, আমাদের কথা কাজে মিল পাইছে সব দিক দিয়ে। অনলাইনে কিন্তু গাড়ি তারা অনলাইনে দেখছে, আইসা সরাসরি অনলাইনের উপরে বিশ্বাস করে, আমাদের অনলাইনের কথার উপরে বিশ্বাস করে তারা আইসা সরাসরি দেখছে। তো সরাসরি অনলাইনে দেখাই তারা গাড়িটা নিছে, তো তারা ওইভাবে পাইছে দেখাই তারা বিশ্বাসের সাথে গাড়িটা নিতে পারছে। তো আমি বলবো সবাইকে যে আপনারা যারা অনলাইনে গাড়ি নিতে চান, অনলাইনে ভিডিও দেখেন আর 10টা ভিডিও দেখেন, তো বিনা কোনো নির্দ্বিধায়, কোনো দ্বিধায়, বিনা কোনো নির্দ্বিধায় আপনারা আসতে পারেন আমাদের পিকআপ জগতে এবং খুবই সুন্দরভাবে আমাদের থেকে গাড়ি নিতে পারেন। তো আমরা তাদের এই চাবিটা দিয়ে তাদের পিকআপ জগতে একটা ছোট্ট একটা শুভেচ্ছা জানাইতেছি। এই যে এটা ধরো, তুমিও একটু ধরো।
আচ্ছা, অসুবিধা নাই, বাচ্চা মানুষ। তো আপনারা যারা পিক আপ জগতের সাথে যোগাযোগ করবেন তারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, 01918884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কাছে যে গাড়িগুলো আছে, আল্লাহর রহমতে আপনারা যারা আমরা ভিডিওতে বলবো বা কলে যা বইলা দিব, আল্লাহর রহমতে শতভাগ আপনারা সরাসরি আসলে তা আপনারা বুঝা পাইবেন, আমাদের কথার সাথে কাজে মিল পাইবেন। তো আপনারা যারা গাড়ি নিতে চান, পিক আপ যারা ভালো ভালো পিক আপ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কোনো নিরাশা হবেন না আমাদের থেকে গাড়ি নিয়ে। তো আজকে এ পর্যন্তই রাখি, সবাই ভালো থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দরভাবে রোডে গাড়িটা চালায় খাইতে পারে এবং ভবিষ্যতে তারা যেন এই গাড়িটা নিয়ে একটু আগে যেতে পারে। তো তাদের স্বপ্ন যেন গাড়িটা নিয়ে যা আছে তাদের স্বপ্ন তারা যেন ওটা পরিপূর্ণ করতে পারে। তো তাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আমরা আপনাদের জন্যই খাটি, আপনাদের ভালো ভালো গাড়ি দেওয়ার জন্যই আমরা মনে করেন এই লাইনে আছি। তো আপনারা সবাই আমাদের জন্যও দোয়া করবেন এবং ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো গাড়ি দিব। তো আজকে এ পর্যন্ত রাখি, সবাইকে আসসালামু আলাইকুম।